নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা তো এক যুদ্ধ শেষ হয়েছে, সেই 5:30 থেকে এখন 7:30 বাজে। 7:30 থেকে 8টা পর্যন্ত আর কি আমি একটু রিল্যাক্স টাইম যেটা বলা যায় সেটাই। এই সময় নিজেকে একটু সময় দিই, আর এই সময়টা মা গোপালকে একটু প্যাম্পার করে। তা আমি একটু গরম জল নিয়ে বসছি আর ভাবতেছি যে কী কী কাজ করা যাবে, আজকে কী কী প্রোগ্রাম আছে আমার। তার ভিতর দিয়ে বাহিরে যাওয়ার একটা প্ল্যান আছে, যেতেই হবে আর কি। স্যারের একটা কাজ আছে, সেটা আমাকে যে করতে হবে, তার জন্য বের হব। একটু উষ্ণ গরম জল নিছি। গরম জলটা শেষ করে একটা মশার কয়েল জ্বালিয়ে নিছি। এত পরিমাণে মশা একদমই ভালো লাগে না আমার। আর মশার প্রকোপ বাড়ছে যেহেতু, সবাই একটু সাবধানে থাকলে ভালো হয়, কারণ ডেঙ্গু মশা কিন্তু দিনের বেলায় কামড়ায়। সে যাওয়ার আগে, অফিসে যাওয়ার আগে এই জায়গাটা এরকম মেসি করে যায়, আর আমাকে এগুলো করতে, যেহেতু তার প্রজেক্টের কাজ থাকে, ল্যাপটপ, অনেক ধরনের ফাইল এই খাটটায় বসে বসে সম্পূর্ণ ছড়িয়ে ছিটে যাবে। তো কিছু বলি না, যেহেতু এরপর আমার একেবারেই ভালো টাইম থাকে, সেই টাইমটা আমি করি। আর সে 7:30টার মধ্যে বাসা থেকে বের হয়ে যায়, তার জন্য সে অত গুছিয়ে যেতে পারে না। বেসিক্যালি সে অনেক গুছানো, আমাকে অত বেশি করে না, বরঞ্চ আমি অগোছালো বেশি। জানেন, আমি এখানে আসার পর থেকে আজ অবধি সকালে বিছানা আমি তুলিনি কখনো। হ্যাঁ, আমি আগে ঘুম থেকে উঠি, সে পরে ওঠে, কিন্তু আমি আগে পরে উঠলেও সেই বিছানাটা তুলে, এদিকে খুব ভালো। এমনি অন্য সমস্ত কাজ সে করতে পারে না, করে না, কিন্তু সকালের এই কাজটা করে, এই জন্য আমার অনেক হেল্প হয়। যাই হোক, আমি এদিক ওদিক একটু ডাস্টিং করে নিছি। এদিকে মার পুজো অনেকটা শেষ, মাঝখানে একজন আসছিল আমার এক জালে, ওনার নাতনিকে স্কুলে দিয়ে তারপরে এদিকে আসছিল। ওনার সাথে আমি কিছুক্ষণ আবার গল্প করলাম। উনি চলে যাওয়ার পরে আমি আবার সকালে কি খাবো আমরা দুইজন সেটা নিয়ে ভাবতেছি। স্যার আজকে ব্রেড খেয়ে গেছে, সে আমাকে বলতেছে বাটার দিয়ে একটু সেঁকে দাও, তার জন্য সেটা সেঁকে দিছি। সে এটা দিয়ে খুব লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিছে। আমি না ঘর একদিনে সব পরিষ্কার করি না, এক এক জায়গায় এক এক দিন করে। তো আজকে এই বসার জায়গাটা আমার কন্টিনিউ করতে হয়, এটা করতেই থাকি সব সময়ের জন্য। এই তো হাত মুখ ধুয়ে আমি একটু আবার রান্নাঘরে চলে আসলাম। জানেন, আমার খুব ভালো একটা অভ্যাস হয়েছে, সকালবেলা আমি স্নান করে নিই, তো আমার অত বেশি চাপ থাকে না। রান্নাঘরে চলে আসছি, কিছু ভেজিটেবল আমি একটু গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আছে বরবটি, একটুখানি গাজর, একটুখানি বিট, আর পালং শাক থাকলে পালং শাক দিতাম, তাহলে না দুর্দান্ত হয়। একটু ধনে পাতাও দিছি, দিয়েছি 2 চামচ, একেবারে এই চামচের মাপা 2 চামচ আটা, লবণ গোলমরিচ দিয়ে ভালো করে মিক্সড করে প্যানেতে একটুখানি বাটার ছিল, আর তার মধ্যেই ঢেলে দিলাম এই ব্যাটারটা। খুব সহজ, কিন্তু খেতে না অনেক ভালো লাগে।
কিছুদিন যাবৎ আমি এই গ্রিন টিটার প্রতি একটুখানি আসক্ত হয়েছি। আসক্ত বলতে এটার ফ্লেভারটা আমার খুব ভালো লাগতেছে। আমি তো অত বেশি চা লাভার বা কোনো কিছুর লাভার না, জাস্ট ভালো লাগে কাউকে কোম্পানি দেওয়ার জন্য খাই, কিন্তু সত্যি এটা ফ্লেভার আমার অনেক বেশি ভালো লাগে। সুন্দর মতো দুই পিঠ আমি এপিট ওপিট করে ভেজে নিছি। আমি আর মা এখন এখানে বসে খাচ্ছি আর দুজনে মিলে অনেকখানি গল্প করলাম। এখন বেজে গেছে প্রায় 11টা। তো আমি আবার একটু রেডি হচ্ছি। জানেন, আমি এইটা ব্যবহার করতেছি, এই লোশনটা, এটা ফ্লেভারটা এত ভালো, আর সব থেকে ভালো হচ্ছে এটা না খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায়, মনেই হয় না। অনেক লোশন আছে না হাতে লাগানোর পর চিপচিপে একটা ভাব থাকে, এটা সেটা নাই। আমার এই জন্য অনেক ভালো লাগে, খুব সহজেই মিশে যায় হাতের মধ্যে। আর এই ফ্লেভারটা সত্যি বলতেছি অনেক অনেক ভালো। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি, আমি সব ধরনের ফ্লেভার নিতে পারি না। ব্যাস রেডি হয়ে গেছি, এখন বের হব। স্যারে আবার 2-3 বার ফোন দিয়ে ফেললো, ব্যাংকে এসে সে বসে আছে। মূলত আমার ব্যাংকেই কাজ, ওই যে যা হয়, আসলে তো ব্যাংকে আমার অ্যাকাউন্ট নেই, তার কারণেই আমাকে যেতে হচ্ছে। সে যেহেতু অফিসের কারণে বের হতে পারে না, আর কিছু কাজ আমাকে দেখতে হয়। এটা কি কিউট না? এটা আমি নিয়েছি আমার হাজব্যান্ডের টাকাতে। ঠিক আমি বের হব এই মুহূর্তে মায়ের হাজারটা কথা, তার মোবাইলে টাকা দিতে হবে, আসার সময় কী কী টুকটাক কিনে নিতে হবে সেগুলোকে বললো। আমি বললাম আর কিছু লাগবে নাকি? বললো যে তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসতে হবে, অনেক কাজ আছে। আমি বের হয়ে গেছি। আমাদের যে পরিচিত রিক্সা, সেও এসে দাঁড়িয়ে আছে গেটের সামনে। আমার রিক্সা পেতে আর কোনো সমস্যা হবে না। এখানে যে রিক্সাগুলো আছে ম্যাক্সিমামই আমাদের গেটের সামনে থাকে, সবই স্যারের পরিচিত। তার জন্য আমাকে না কখনো ওই রিক্সা নিয়ে কোনো টেনশন করতে হয় না। যদি থাকে ওরা আমাকে দেখলেই উঠিয়ে নিয়ে যায়। ব্যাস চলে আসছি ব্যাংকে, আগে কাজগুলো সারি, তারপর বাড়ির দিকে আবার রওনা হব। খুব তাড়াতাড়ি যেতে হবে। বাড়িতে চলে আসছি, বেজে গেছে 1:30। মা দিচ্ছে পুজো, আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তার জন্য আমি একটু কফি নিয়ে বসলাম। ব্যাংকে অনেকবার বলছিল যে ম্যাডাম একটু কফি নেন। আমার না আসলে তার সাথে কোথাও গেলে কেউ যদি আমাকে ম্যাডাম বলে, আমার না সত্যি খুব খারাপ লাগে, একদমই আমার এটা পছন্দ না। আমাকে যদি কেউ দিদি বলে ডাকে বা বৌদি বলে ডাকে, থেকে বেশি পছন্দ করি, আমার ভালো লাগে।
আজকে বাড়িতে মা একটা পুজো দিছে, সে প্রসাদে এখন নিয়ে বসছি, পরে ভাত খাবো। আমি যখন আসতেছিলাম, আসার সময় একটুখানি মিষ্টি ফল এগুলো নিয়ে আসছি। আমার শাশুড়ি পুজো পার্বণ এগুলো খুব বেশি পছন্দ করে, প্রত্যেক দিন উনি দিতে পারে, এত বেশি উপোস করতে পারে বলার মতো না।
দুপুরে খেয়ে দিয়ে একটুখানি রোদ্দুরে বসছিলাম। আজকে যেহেতু বাড়িতে একটা পুজো ছিল, তার জন্য মা বললো আজকে নিরামিষ হোক। আমি সেটা বললাম ঠিক আছে নিরামিষই হোক তাহলে। জানেন অনেক কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে, কিছু কাপড়ের তো ব্লাউজ পিস কাটলাম, কবে বানাবো আমি সত্যিই নিজেও জানি না। তারপরে একটুখানি গুছিয়ে নিলাম। মার না শরীর একটু খারাপ, আমি বললাম যে একটু শুয়ে থাকেন। একদম কথা শুনে না, বাচ্চা মানুষের মতো আবদার করে কোথায় যাব কি করব। আসলে বয়স হয়েছে তো এক জায়গায় থাকতে থাকতে ওনার ভালো লাগে না, কিন্তু ওনাকে না কোথাও একা পাঠাতে পারি না, একেতেই এখন ব্যালেন্স রাখতে পারে না, তারপর মানুষজন চিনে না, রাস্তা ভুলে যায়, ওনাকে পাঠালেও তো না আমার বিপদ হবে। ঠিক সন্ধ্যার পরের মুহূর্তের এই ভিডিওটা স্যারে চলে আসছে। চলে আসে আমাকে বলতেছে একটা কাহিনী হয়েছে, তুমি টিফিন বক্সটা আগে খুলে দেখো। আমি বললাম কি আবার হইলো? বললো হ্যাঁ খুলে দেখো তাহলে বুঝতেই পারবে। আসলে আমি এখানে আসার আগে সে কখনোই টিফিন নেয়নি অফিসে। এক কথা বলতে গেলে আমি আসার পর জোর করেই দিয়েছি। সে বাহিরে যে খেত তখন না অনেক বেশি অসুস্থ হয়ে পড়তো, আর আমার একদমই এটা ভালো লাগতো না। আমার বাপের বাড়িতে একেবারে ছিমছাম খাওয়া দাওয়া আমরা সারা জীবন করতাম, খুব তেল মশলা কম দিয়ে খেতাম। এই দেখুন আসল কাহিনীটা কি, এই জন্যই আমাকে বলতেছিল এত সুন্দর বাটিটা দেখেন কোথায় ভেঙে গেল। এই একটা বাটির জন্য আমাকে নতুন একটা নিতে হবে। একেতেই সে নিতে চায় নাই, তারপরও এই বক্সটা কেনাতে সে কালার ঠালার দেখে তার অনেক ভালো লাগছিল বিধায় সে রাজি হয়েছিল। এখন কে জানে আবার কোন রকম বক্স পাবো। খুব অল্প কোয়ান্টিটিতে আমি খাবার দিই, কিন্তু সে দুপুরবেলা খেতে পারে, বাহিরে খায় না, এই জন্য শরীরটা ভালো থাকে। এটা হচ্ছে আমার সবথেকে বেশি স্যাটিসফাই। সে বাহিরে খেলে ভাই টাকা পয়সা নিয়ে বড় সমস্যা না, সমস্যাটা আমার তার হেলথ নিয়ে। আমি একদমই ওষুধ খাওয়া পছন্দ করি না, আর সে আমি এখানে আসার পরে দেখতাম রোজ ওষুধ খেত। যখন থেকে সে টিফিনটা নেওয়া শুরু করছে এরপর থেকে জানেন আর একবারের জন্য তার ওষুধ খাওয়া লাগে না। হয়তো অন্য পারপাসে খাওয়া লাগে, কিন্তু পেটের সমস্যার কারণে আর ওষুধ খাওয়া লাগে না। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।